আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ আইডি কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা, বাতাকা অর্থ আইডি কার্ড, ইজাজা অর্থ ছুটি, অহেদ সাহার অর্থ এক মাস। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। উক্তি অর্থ বোন, মাফি ফুলুস অর্থ টাকা নাই, জঞ্জাল অর্থ ঝগড়া, মস্করা অর্থ মজা করা। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা, লেশ অর্থ কেন, তানি অর্থ অন্য বা আর, মাররা অর্থ খুব।
লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান, সাজার অর্থ গাছ, মজুদ অর্থ আছে, ইকদার অর্থ পারবো। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ, লেশ অর্থ কেন। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল।
শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাদা অর্থ এটা, শিল অর্থ নাও, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আখো অর্থ ভাই, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, জঞ্জাল অর্থ ঝগড়া। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার, মাজরা অর্থ ক্ষেত, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা।
আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসান অর্থ কারণ, খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুক অর্থ বাজার, খুবজ অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। এ থাক অর্থ হাসি। আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না। আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। মালুম অর্থ জানি। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। খাসারা অর্থ ক্ষতি, এ থাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না, মালুম অর্থ জানি।